সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশকে পুরোপুরি ঘিরে ফেলার পরিকল্পনা নিয়ে ভারত যখন সীমান্তে তৎপরতা বাড়িয়ে চলছে, তখনই ঘটল এক মহাবিস্ফোরণ। না চীন বা বাংলাদেশ নয়, খোদ সে দেশের মানুষই বিস্ফোরণ ঘটিয়েছে। এবার সেভেন সিস্টার্সকে ভেঙে আলাদা রাষ্ট্র গঠনের তৎপরতা শুরু করেছে তারা। এই রাষ্ট্রের নামই বা কি হচ্ছে, কারাই বা এর সাথে জড়িত? তবে কি সত্যি ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে ভারত? আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি এই নতুন দেশকে সমর্থন দেবেন? আর কেনই বা নিজেদের ব্যর্থতা ঢাকতে বাংলাদেশকে এই ইস্যুতে জড়াচ্ছে ভারতীয় মিডিয়া? এসব প্রশ্নের উত্তর এবং দিল্লির মসনদ কাঁপিয়ে দেওয়া এই নতুন ষড়যন্ত্রের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। দর্শক, দেশ বিদেশের ইতিহাস ঐতিহ্যের বিশ্লেষণমূলক তথ্যবহুল ভিডিও চিত্র দেখতে আমাদের আরেকটি চ্যানেল নিবিড় এক্সপ্লোর ভিজিট করতেই পারেন। চ্যানেলটির লিঙ্ক কমেন্টে দিয়ে রাখলাম। দর্শক, এবার চলুন পুরো ভিডিওতে যাওয়া যাক। স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের মানচিত্রের সবচেয়ে বড় সীমাবদ্ধতা হল ভূগোল। তিন দিকেই ভারতের সীমান্ত, পশ্চিমে নদী আর মাঠ, উত্তরে পাহাড় আর কাঁটাতার, পূর্বে জঙ্গলময় সীমান্তে সেনা টহল, দক্ষিণে সমুদ্র। কিন্তু স্থলপথে ভারত আর মিয়ানমার ব্যতীত পৃথিবীর আর অন্য কোনো দেশের সাথে বাংলাদেশের স্থল সংযোগ নেই। আর সেই সুযোগ নিয়ে বাংলাদেশকে কোণঠাসা করে রাখতে চায় ভারত। সম্প্রতি ভারত বাংলাদেশের সম্পর্ক সবচেয়ে তলানিতে রয়েছে। ভারত যখন বাংলাদেশকে দমাতে ব্যস্ত, ঠিক তখনই স্বয়ং আমেরিকার বুকে বসে ভারতের মরণ ঘণ্টা বাজিয়ে দিল বিচ্ছিন্নতাবাদীরা। দিল্লি সব ষড়যন্ত্র ধুলায় মিশিয়ে দিয়ে এবার ভারতের সেভেন সিস্টার্স বা উত্তর পূর্বাঞ্চল নিয়ে তৈরি হচ্ছে নতুন রাষ্ট্র। তবে এটি ধর্মের ভিত্তিতে গড়ে উঠছে, যার নাম দেওয়া হয়েছে ট্রাম্প ল্যান্ড। ভারত তার প্রতিবেশী দেশগুলোর সীমান্তে সবসময় অস্থিরতা তৈরির চেষ্টা করে এসেছে এবং এটা তাদের পুরনো অভ্যাস। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, অন্যের ঘরে আগুন দিতে গিয়ে ভারত এখন নিজের ঘর সামলাতেই হিমশিম খাচ্ছে। বাংলাদেশের দিকে আঙ্গুল তুলতে গিয়ে ভারত আজ নিজেই এমন এক অস্তিত্ব সংকটে পড়েছে যে তাদের অখণ্ডতা এখন ঝুলছে সুতোর মাথায়। কারণ আমেরিকার মাটিতে বসে ভারতের বিরুদ্ধে যে ষড়যন্ত্রের জাল বোনা হয়েছে তা এক কথায় দিল্লির ঘুম হারাম করে দিয়েছে।
ভারতের কট্টরপন্থী এবং খালিস্তানি নেতা পান্নুন এবার এমন এক বোমা ফাটিয়েছেন যা শুনে মোদী সরকারের পায়ের নিচের মাটি সরে গেছে। পান্নুন সরাসরি ভারতের মানচিত্র দ্বিখণ্ডিত করার ঘোষণা দিয়েছেন। তিনি আমেরিকার বুকে দাঁড়িয়ে ভারতের নতুন এক ম্যাপ প্রকাশ করেছেন, যেখানে ভারতের সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্যকে ভারত থেকে আলাদা করে দেখানো হয়েছে। আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশকে নিয়ে একটি সম্পূর্ণ নতুন রাষ্ট্র গঠনের ডাক দিয়েছেন তিনি। ভারতের সার্বভৌমত্বের উপর এর চেয়ে বড় আঘাত আর হতে পারে না। পান্নুন তার নতুন ম্যাপে অরুণাচল প্রদেশকে সরাসরি চীনের অংশ হিসেবে দেখিয়েছেন, যা ভারতের জন্য এক চূড়ান্ত লজ্জার বিষয়। যে অরুণাচলকে ভারত নিজেদের অবিচ্ছেদ্য অংশ বলে দাবি করে, এবার সেটাকেই আন্তর্জাতিক মঞ্চে চীনের অংশ বলে প্রচার করা হচ্ছে। এই ঘটনা ভারতের পররাষ্ট্রনীতির চরম ব্যর্থতাকে নির্দেশ করে। সবচেয়ে চমকপ্রদ এবং কৌশলী বিষয়টি হল, প্রস্তাবিত এই আবাসভূমির নাম ট্রাম্পল্যান্ড রাখার আহ্বান জানানো হয়েছে। হঠাৎ কেন এমন অদ্ভুত নাম দেওয়া হলো তা নিয়ে অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে। এর পেছনে রয়েছে গভীর এক রাজনৈতিক চাল। পান্নুন খুব ভালো করেই জানেন ডোনাল্ড ট্রাম্প আমেরিকার ক্ষমতায় ফিরে এসেছেন এবং তিনি খ্রিস্টান ধর্মের প্রতি বেশ সহানুভূতিশীল। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সংখ্যা অনেক বেশি। বিশেষ করে নাগাল্যান্ড, মিজোরাম এবং মেঘালয়ের মতো রাজ্যগুলোতে খ্রিস্টানরাই সংখ্যাগরিষ্ঠ। পান্নুন এই ধর্মীয় সেন্টিমেন্ট বা আবেগকে কাজে লাগিয়ে ট্রাম্পের সমর্থন আদায়ের চেষ্টা করছেন, যার কারণে এই নতুন রাষ্ট্রটি খ্রিস্টান রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করবেন বলে তিনি জানিয়েছেন। তিনি বিশ্ববাসীকে বোঝাতে চাইছেন যে ভারতে হিন্দুত্ববাদী মোদী সরকারের অধীনে খ্রিস্টানরা নিরাপদ নয়, তাদের উপর প্রতিনিয়ত নির্যাতন চালানো হচ্ছে এবং তাদের ধর্মীয় অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। তাই এই অঞ্চলে খ্রিস্টানদের বাঁচার একমাত্র পথ হল ভারত থেকে আলাদা হয়ে নতুন একটি খ্রিস্টান রাষ্ট্র গঠন করা। এই রাষ্ট্রের নাম ট্রাম্পের নামে রেখে তিনি মূলত আমেরিকার সহানুভূতি এবং পরোক্ষ সমর্থন আদায়ের এক ধূর্ত খেলা খেলেছেন। আমেরিকার নাম জড়িয়ে দেওয়ায় দিল্লি এখন চাইলেও সরাসরি কোনো কঠোর পদক্ষেপ নিতে ভয় পাচ্ছে।
ভারতের সেভেন সিস্টার্স বা উত্তর পূর্বাঞ্চল এমনিতেই ভারতের মূল ভূখণ্ড থেকে অনেকটাই বিচ্ছিন্ন। siliguri corridor বা চিকেন নেক নামের সরু এক ফালি জায়গা দিয়ে এই বিশাল অঞ্চলটি ভারতের সাথে যুক্ত। নিরাপত্তা বিশ্লেষকরা সবসময় বলে এসেছেন, এই চিকেন নেক ভারতের সবচেয়ে দুর্বল জায়গা। এখন সেই দুর্বল জায়গাতেই আঘাত হেনেছেন পান্নুন। নাগাল্যান্ড এবং মিজোরামের ডেমোগ্রাফিক পরিসংখ্যান দেখলে বোঝা যায় এখানে ভারতের কেন্দ্রীয় সরকারের প্রভাব কতটা নড়বড়ে। অন্যদিকে সেখানকার স্থানীয় জনগণ দীর্ঘদিন ধরে দিল্লির শাসন মেনে নিতে নারাজ। তাদের এই ক্ষোভকে কাজে লাগিয়েই বিচ্ছিন্নতাবাদীরা নতুন রাষ্ট্রের স্বপ্ন দেখাচ্ছেন। ভারত সরকার এতদিন গায়ের জোরে এই অঞ্চলগুলো ধরে রাখার চেষ্টা করেছে, কিন্তু এখন যখন আমেরিকার মাটি থেকে এই আন্দোলনের ডাক এসেছে, তখন দিল্লির কর্তারা দিশেহারা হয়ে পড়েছেন। সম্প্রতি ভারতকে নিয়ে একদিকে চীন, অন্যদিকে পাকিস্তান, দুই প্রতিপক্ষ রাষ্ট্র কৌশলগতভাবে সক্রিয় হয়ে উঠেছে। আর এই দ্বিমাত্রিক চাপের বলয়ে মোদী সরকারের কূটনৈতিক ও নিরাপত্তা কৌশল খেই হারিয়ে ফেলেছে। এই বহুমুখী চাপে পড়ে ভারতের দক্ষিণ সীমান্ত, অর্থাৎ বাংলাদেশের সঙ্গে থাকা দীর্ঘ সীমান্ত রেখা হয়ে উঠেছে একরকম ডাম্পিং গ্রাউন্ড, যেখানে ভারত নিজ দেশের অভ্যন্তরীণ ও বাহ্যিক কৌশলগত ব্যর্থতার প্রতিক্রিয়া হিসেবে বাংলাদেশের দিকে অহেতুক চাপ সৃষ্টি করছে। নিজেদের ঘরের ভয়াবহ আগুন নেভানোর মুরদ ভারতের নেই, অথচ তারা দোষ চাপাচ্ছে বাংলাদেশের ঘাড়ে। তারই জেরে সীমান্ত দিয়ে পুশিন, পানি বন্টনের অনির্ধারিত পদক্ষেপ, যৌথ সামরিক হামলা এবং শুল্ক ও কূটনৈতিক বাধা তৈরি করে ভারত যেন বাংলাদেশের উপর এক প্রকার রাজনৈতিক ও মনস্তাত্ত্বিক নিয়ন্ত্রণ বজায় রাখতে চাইছে। সীমান্তে ভারতের নতুন সেনা ঘাঁটি ও সামরিক স্টেশনই বা কেন নির্মাণ করা হচ্ছে, এমন প্রশ্নের জবাবে ভারত বলছে, এটি সীমান্তে অপারেশনাল ক্ষমতা বাড়ানোর উদ্যোগ মাত্র। বিশেষ করে পূর্বাঞ্চলে দ্রুত প্রতিক্রিয়া নিশ্চিত করতে ভূমিকা রাখবে এই স্থাপনা। কিন্তু সময়টা লক্ষ্য করলে বিষয়টি কেবল সামরিক প্রশিক্ষণ বা সীমানা রক্ষার বিষয় নয়, বরং এটি আঞ্চলিক রাজনৈতিক বাস্তবতার সঙ্গে সরাসরি যুক্ত। কারণ বাংলাদেশের ভেতরে রাজনৈতিক অস্থিরতা, চীনের অর্থনৈতিক প্রভাব, লালমনিরহাটে আধুনিক বিমান ঘাঁটি নির্মাণ এবং তিস্তা প্রকল্পে বেইজিংয়ের আগ্রহ, এসব ভারতীয় নীতি নির্ধারকদের মনে এক ধরনের সংশয় তৈরি করেছে।
আর তাই সীমান্তের ওপারে নতুন ঘাঁটি সেনা মোতায়েন করে দিল্লি হয়তো নিশ্চিত করতে চাইছে উত্তর পূর্ব ভারতের নাজুক siliguri corridor বা চিকেন নেক যেন কোনো পরিস্থিতিতেই অরক্ষিত না থাকে। লালমনিরহাট বিমান ঘাঁটিকে ভারতের সবচেয়ে বড় ভয়। লালমনিরহাট বিমানবন্দর, যা একসময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার আকাশ ঘাঁটি ছিল, আজ আবার বাংলাদেশের নজরে এসেছে। এখানে তৈরি হচ্ছে বাংলাদেশের আরেকটি নতুন বিমান ঘাঁটি। বাংলাদেশে বা নেপালে কি হচ্ছে তা নিয়ে ভারত সরকারের যেন ঘুম থাকে না, অথচ তাদের নাকের ডগায় বসে আমেরিকার মাটিতে এত বড় একটা ষড়যন্ত্রের ছক কষা হলো আর তারা কিছুই টের পেল না। এটাকে ভারতীয়দের চরম ব্যর্থতা বলে মনে করছেন বিশ্লেষকরা। পান্নুন প্রকাশ্যে ভিডিও বার্তা দিচ্ছেন এবং ম্যাপ প্রকাশ করছেন। একদিকে সীমান্তে চীনের লাল চোখ, অন্যদিকে আমেরিকার মাটিতে বসে বিচ্ছিন্নতাবাদীদের হুঙ্কার, মাঝখানে সেভেন সিস্টার্স হাতছাড়া হওয়ার আতঙ্ক। সব মিলিয়ে দিল্লি এখন চতুর্মুখী সংকটে। এক কথায় মোদী সরকার এখন চোখে সর্ষে ফুল দেখছে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস পান্নুনকে একজন জঙ্গি হিসেবে আখ্যায়িত করেছে। পান্নুন শুধুমাত্র একা নন উল্লেখ করে তারা বলছে, এই পরিকল্পনার পেছনে আরও বড় কোনো আন্তর্জাতিক শক্তি কাজ করছে। ভারতীয় মিডিয়া এই বিতর্কের মধ্যে বারবার বাংলাদেশকে টেনে আনার চেষ্টা করছে। তারা দাবি করছে, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার এবং ছাত্র আন্দোলনের হাসনাত আবদুল্লাহ, প্রয়াত ওসমান হাদিসহ বেশ কিছু নেতা ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বিচ্ছিন্ন করার পরিকল্পনায় ইন্ধন দিচ্ছেন। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো অরুণাচল প্রদেশ নিয়ে পান্নুনের অবস্থান। তিনি অরুণাচলকে চীনের অংশ বলে ঘোষণা দিয়ে চীনের সাথেও এক ধরনের সখ্যতা গড়ার ইঙ্গিত দিয়েছেন। চীন এমনিতেই অরুণাচল প্রদেশকে দক্ষিণ তিব্বত বলে দাবি করে থাকে। এখন যদি বিচ্ছিন্নতাবাদীরাও একই কথা বলে, তবে তা ভারতের জন্য এক বড় কূটনৈতিক বিপর্যয়। মোদী সরকার এতদিন বুকের ছাতি দেখিয়ে এসেছে, কিন্তু এখন সেই ছাতি চুপসে গেছে। তারা বুঝতে পারছে যে পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এখন আর ছটপট করা ছাড়া মোদী সরকারের আর কোনো উপায় নেই। আমেরিকার মতো শক্তিশালী দেশের মাটিতে বসে যখন ভারতের বিরুদ্ধে এমন প্রচারণা চালানো হয়, তখন বুঝতে হবে এর শেকড় অনেক গভীরে। আমেরিকার প্রশাসন যদি কোনোভাবে বিষয়টিকে প্রশ্রয় দেয় বা নীরব থাকে, তবে তা ভারতের অখণ্ডতার কফিনের শেষ পেরেক ঠুকে দিতে পারে। ভারতের উত্তর পূর্বাঞ্চল এখন বারুদের স্তূপের উপর বসে আছে, যে কোনো মুহূর্তে বিস্ফোরণ ঘটতে পারে।
মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের সম্পর্ক অনেকটা টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে। ঠিক এই সময়ে পান্নুন ট্রাম্প কার্ড খেলেছেন। তিনি জানেন ট্রাম্পের নাম ব্যবহার করলে আমেরিকা চট করে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না। এই সুযোগটাই তিনি পুরোপুরি কাজে লাগাচ্ছেন। দিল্লি এখন ভয়ে তটস্থ। তারা বুঝতে পারছে সেভেন সিস্টার্স যদি একবার হাতছাড়া হয়ে যায় তবে ভারত আর ভারত থাকবে না, দেশটির মানচিত্রই বদলে যাবে। পরিস্থিতি যেদিকে মোড় নিচ্ছে তাতে মনে হচ্ছে ভারতের সামনে অন্ধকার সময় অপেক্ষা করছে। ট্রাম্প ল্যান্ড কি সত্যি বাস্তবে রূপ নেবে, নাকি এটা মোদী সরকারের পতন ত্বরান্বিত করবে? ইতিহাসের পাতায় চোখ রাখলে দেখা যায় কোনো সাম্রাজ্যই চিরস্থায়ী নয়। ভারত যদি এখনো সতর্ক না হয় এবং প্রতিবেশীদের সাথে শত্রুতা বন্ধ করে নিজেদের ঘরের দিকে নজর না দেয়, তবে তাদের পরিণতি হতে পারে ভয়াবহ। কারণ সময় এখন আর ভারতের পক্ষে নেই। ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে এই ইস্যুতে চরম উত্তাপ ছড়াচ্ছে। বিরোধীরা প্রশ্ন তুলছেন, মোদী কেন আমেরিকার উপর চাপ সৃষ্টি করতে পারছে না যাতে পান্নুনের মতো ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। ইন্ডিয়ার বিচ্ছিন্নতাবাদের এই আগুন দাবানলের মতো ছড়িয়ে পড়ছে এবং তা নেভানোর সাধ্য হয়তো দিল্লির হাতে আর থাকবে না। আগামী দিনগুলোতে ভারতের রাজনীতিতে কি নাটকীয় পরিবর্তন আসে সেটাই এখন দেখার বিষয়। সবার সুস্বাস্থ্য আর মঙ্গল কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।